নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা জানেন আজকে কিন্তু বাংলার ফুটবলের জন্য বা কলকাতা ফুটবলের জন্য একটা কালো দিন, সেটা কিন্তু অবশ্যই বলা যেতে পারে। যেসব ঘটনা আমরা আজকে দুপুরবেলা যুবভারতী থেকে দেখতে পেয়েছি সেটা কিন্তু একেবারেই কাম্য ছিল না। এবং আমার আপনাদের মতো যারা ফুটবল সমর্থক আছেন, শুধু ফুটবলটাকে ভালোবাসেন, আমরা অবশ্যই রিপোর্টার, আমরা অবশ্যই মিডিয়ার কাজ করি, কিন্তু আগেন ফার্স্ট অফ অল কিন্তু আমরা একজন ফুটবল সমর্থক, ইরেসপেক্টিভ অফ the teams আমরা এই খেলাটাকে ভালোবাসি এবং খেলাটার যখন এরকম একটা অপমান হয় তখন কিন্তু আমরা কেউই সহ্য করতে পারি না এবং আপনাদের মতো সমর্থকরাও হয়তো অনেকেই সহ্য করতে পারেনি, ওই জন্য আজকে হয়তো যুবভারতীর এই অবস্থা। কিন্তু এই যে শত বলতে পারেন যে এত কিছু হয়েছে আজকে, এত কিছু আপনারা যদি বলেন যে সমস্ত যে ভ্যান্ডালিজম এসব হয়েছে এবং প্রত্যেকটা যে মেজার পরপর হয়েছে, আপনারা ইতিমধ্যে ঘটনাটা পুরোই জানেন যে কলকাতায় যুবভারতীতে কি কি হয়েছে, বোতল ছোড়া থেকে শুরু করে তারপর হোর্ডিং ভাঙা থেকে শুরু করে তারপর চেয়ার ছোড়া, গেট ভাঙা, পিচ ইনভেশন, গোল পোস্টের এখানে নেট ছিঁড়ে, তারপরে আপনারা অসংখ্য টিভি চ্যানেলস এবং সেখানে কিন্তু মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন যে কি হয়েছে। বাট এই জিনিসটাকে কি অন্যভাবে হ্যান্ডেল করা যেত না? কারণ আমরা জাস্ট কিছু ঘন্টার পরেই এই একটা ইনসিডেন্ট, মোটামুটি 1:30টার সময় মেসি বিমানবন্দরে পৌঁছে যায় এবং 2টোর সময় কিন্তু হায়দ্রাবাদের উদ্দেশ্যে তিনি একটা ফ্লাইট ধরেন এই তার চার্টার্ড বিমানে দমদম বিমানবন্দর থেকে, এবং তার মধ্যেই কিন্তু কিছুক্ষণের মধ্যে হায়দ্রাবাদে তিনি পৌঁছে যান এবং জাস্ট কিছুক্ষণ আগে হায়দ্রাবাদে কিন্তু মেসির ইভেন্টটা, গোট ট্যুরের যে হায়দ্রাবাদ এডিশনের ইভেন্ট ছিল সেটা কিন্তু শেষ হলো। এবং যদি কলকাতা এবং হায়দ্রাবাদের দুটো ডিফারেন্স বলতে হয় তাহলে কিন্তু আকাশ পাতাল, মানে সত্যিভাবে এটা বলতেও খারাপ লাগছে যে আকাশ পাতাল তফাৎ কিন্তু। যেখানে কলকাতাতে আমরা একটা কিওস দেখলাম, মেসি যখন আসছে, মেসি যখন স্টেডিয়ামে ঢুকলো, গাড়ি থেকে নামলো, তখন যেভাবে তাকে ঘিরে ধরা হয়েছিল, হায়দ্রাবাদে কিন্তু তার কমপ্লিট অপোজিট আমরা দেখতে পেরেছি। তিনি সুন্দর নিজের টাইম মতো মাঠে এলেন এবং হায়দ্রাবাদ ইভেন্টটা যদি একটু ডিটেলে আমরা বলি, আমরা অবশ্যই মেসির কথাটা বলবো, কিন্তু হায়দ্রাবাদ ইভেন্টে যদি ডিটেলে কথা বলি তাহলে অবশ্যই বলতে হবে প্রথমে যে হায়দ্রাবাদ ইভেন্টটা মোটামুটি যে কলকাতার ইভেন্টটা ছিল তার থেকেও বেশ কম সময়, মাত্র 1.5 ঘন্টার একটা ইভেন্ট ছিল, যেখানে ওই 7:50 থেকে প্রায় 8:30 বা 8:45 অবধির একটা ইভেন্ট ছিল, যেখানে কিন্তু যে তেলেঙ্গানা চিফ মিনিস্টার আছে রেবন্ত রেড্ডি, তার টিম একটা এবং অন্য আরেকটা টিম মেসি অলস্টার, তাদের মধ্যে কিন্তু একটা ম্যাচ হতো, এক্সিবিশন ম্যাচ, যেখানে তেলেঙ্গানা সিএম নিজে খেলতেন এবং ওই ম্যাচটা অবশ্যই তিনি খেলেছেন। বাট তার কিছুক্ষণ পরে কিন্তু এন্ট্রি হয় লিওনেল মেসির এবং তার সাথে সাথে রড্রিগো ডি পল এবং লুইস সুয়ারেজের। তারপরেই কিন্তু মোটামুটি ম্যাচ বন্ধ হয়ে দর্শকরা কিন্তু ফেটে পড়ে উচ্ছ্বাসে মেসিকে দেখে এবং মেসিও কিন্তু সেই জিনিসটা খুব এনজয় করেন। কিন্তু ফারাক ওই কোথায় কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে ফারাক এটাই যে মেসিকে ছাড়া যারা যারা বড় ইয়ে আছে, সিএম আছে সেখানে, মেসির যে আরো সাপোর্ট স্টাফ যারা আছে, ট্রান্সলেটার আছে ওখানে, বা মেসির যারা বন্ধু আছে, বা এজেন্সির যারা লোকজন আছে, তাদের ছাড়া কিন্তু আর বেশ কিছু অবশ্যই সিকিউরিটি অফিসিয়াল ছাড়া কিন্তু কেউ ছিল না ধারে কাছে। একটা অ্যাঙ্কার, এক থেকে দুটো অ্যাঙ্কার, সিকিউরিটি অফিসিয়াল, নিজেদের ট্রান্সলেটার, নিজেদের বন্ধু বান্ধব, ব্যাস, আর কেউ কেউ কিন্তু ছিল না ওই জায়গাতে। এবং এটাই কিন্তু ডিফারেন্স। জাস্ট হয়তো 15 জনের মতো লোক ছিল এবং তারাই পুরো মেসি, রড্রিগো এবং কিন্তু যদি কথা বলি লুইস সুয়ারেজ, তারা তিনজনই কিন্তু স্টেডিয়ামটা অনেকক্ষণ ধরে ঘোরেন। সেখানে নানান এক্সারসাইজ কিন্তু তারা করলেন, তারা বল জাগলিং করছিলেন, তারপরে তারা কিন্তু দর্শকদের উদ্দেশ্যে, স্ট্যান্ডসের উদ্দেশ্যে বল শুট করলেন, যেখানে মেসির শট একদম থার্ড টায়ারে যাচ্ছিল, একদম যে স্টেডিয়ামের যে শেড হয় সেই শেডে লেগে নিচে আসছিল এবং দর্শকরা কিন্তু খুব এনজয় করছিল। এবং সেই জিনিসটাতেই কিন্তু Luis Suarez, Rodrigo De Paul তারাও ভাবছিল যে এত দূরে মেসি মেরেছে, এবং রড্রিগো তখনও কিন্তু শট মেরেছে, লুইস সুয়ারেজ শট মেরেছে, এবং সবাই মানে এই জিনিসটা কিন্তু উপভোগ করছে তারা। এই জিনিসটা হয়তো তারা এর আগে সেরকম ভাবে ফুটবলে করেনি, যেখানে বল কিক করে তারা এতগুলো বল কিক করে দর্শকদের দিচ্ছে এবং দর্শকরাও কিন্তু সেভাবে এন্টারটেইন হচ্ছে এবং তাদেরও কিন্তু জিনিসটা খুবই ভালো লাগছে। এবং এই পুরো জিনিসটা চলে কিন্তু বেশ ধীরে সুস্থ গতিতে, তারাও নিজেদের একটা কমফোর্টেবল পেসে কিন্তু করছিলেন এবং পুরো যে এনভায়রনমেন্ট বা পুরো অ্যাটমসফিয়ারটা সেটা কিন্তু লিভ ইন করছিলেন, সেটা কিন্তু উপভোগ করছিলেন তারা। এবং সেটাই কিন্তু কোথাও না কোথাও ভালো লাগে, সেটাই কিন্তু ফ্যান্সরাও চায় যে তারা নিজেদের মন ভরে দর্শক তাদের যে মেসি আছে এবং তার বাকি প্লেয়ার আছে তাদেরকে তারা দেখতে পারে, এবং কিন্তু তারাও যারা এসছে, মেসি এসছে, রড্রিগো ডি পল এসছে, লুইস সুয়ারেজ এসছে, তারাও যাতে পুরো দর্শকটা অ্যাটমসফিয়ারটা উপভোগ করতে পারে। কারণ Indian atmosphere is something else, আমরা সকলেই জানি যে এখানে উন্মাদনা, সেখানে কিন্তু একটা অন্য লেভেলের। কিন্তু এখানেই খারাপ লাগে কলকাতার জন্য, যেই কলকাতায় ক্রাউডে এতটা পোটেনশিয়াল ছিল, হয়তো ভালোভাবে এই ইভেন্টটা করা গেলে যে ওয়ার্ল্ড স্টেজ আছে সবারই নজর থাকে লিওনেল মেসির মতো প্লেয়ারের উপরে, এবং যে ওয়ার্ল্ড স্টেজ আছে সেখানে কিন্তু কলকাতা একটা আলাদাই রেকর্ড হয়তো করে দিতে পারতো এই উন্মাদনা, এই বা ফুটবলে এরকম ফুটবল উচ্ছ্বাসিত এমন একটা জায়গা যেখানে কিন্তু ফুটবলকে অন্যরকম ভাবে পুরো সেলিব্রেট করে। এশিয়াতে খুব কমই জায়গা আছে এরকম যারা কলকাতাকে টেক্কা দিতে পারবে ফুটবলের এই ভালো লাগা, ফুটবলের এই পাগলামি দিয়ে। কিন্তু সেই জিনিসটাই কিন্তু আজকে হলো না এবং কলকাতার ফুটবল প্রেমীরা তারা কিন্তু বঞ্চিত হলো এই একটা ঐতিহাসিক মুহূর্ত থেকে। সেটা অবশ্যই খারাপ লাগে, বাট আগেন হায়দ্রাবাদে যদি ব্যাক করি তাহলে সেখান থেকে অবশ্যই বল ছোড়াছুড়ি এবং তার মধ্যে যে তাদের সিএম আছে, হায়দ্রাবাদের সিএম রেবন্ত রেড্ডি, তার যে ফ্যামিলি, তার ছেলে, তারা সবাই মিলে একটা গোল করে কিন্তু রন্ডো খেলছিল Messi, Rodrigo De Paul, Luis Suarez, CM এবং আরো যারা যারা ব্যক্তিত্ব ছিল। এবং সেখানে কিন্তু কিছু ওমেন্স ফুটবলার ছিল, যারা বাচ্চা ওমেন ফুটবল, তারাও কিন্তু ছিল। তো সবাই মিলে একটা বেশ ফিল গুড পরিবেশ, তারাও কিন্তু তাদের মধ্যে রন্ডো বা বলতে পারেন যে বল পাস খেলছিল, বল চোর টাইপের গেম খেলছিল, তো সেটা কিন্তু দেখতেও ভালো লাগে। এবং at the end of the day আমরা কি চাই যে যারা এসছে, যারা খেলছে, তারাও কিন্তু এনজয় করছিল জিনিসটাকে। এবং সব এরকম ধীরে সুস্থে হতে হতে কিন্তু তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয় এবং লাস্টে যেটা কথা বলতেই হচ্ছে স্পিচ প্রত্যেকটা তিনটে প্লেয়ারের থেকে। আপনারা জানেন যে তারা তিনজনই কিন্তু স্প্যানিশ ভাষায় একটু বেশি কমফোর্টেবল রাদার দ্যান ইংলিশ। সেটা অবশ্যই আপনারা মেসি, সুয়ারেজ, রড্রিগো ডি পলের নানান ইন্টারভিউ দেখে অলরেডি বুঝেই গেছেন। যদিও রড্রিগো ডি পল এবং লুইস সুয়ারেজ তারা ইংলিশ পারে, বাট মেসি ইংলিশের দিক থেকে একটুখানি কাঁচা, কিন্তু তার স্প্যানিশ বা তার গলার সুর শুনতেই কিন্তু সবাই অপেক্ষা করছিলেন, কারণ 2011-তে সেভাবে কিন্তু লোকের অতটা মনে নেই বা লোকের অতটা কাছে কিন্তু পৌঁছে যায়নি তার গলাটা। এবার একটা সুবর্ণ সুযোগ ছিল মেসির গলা থেকে কিন্তু আওয়াজ শোনা বা গলা থেকে কিন্তু কথা শোনা, কিন্তু সেটা আগেন বঞ্চিত হলো কলকাতা এবং হায়দ্রাবাদ সেই অপরচুনিটিটা পেলো এবং কি দারুণভাবেই পেলো। প্রথমে মেসিকে বলা হয় যে মেসি কিছু বলুন হায়দ্রাবাদের উদ্দেশ্যে, তখন কিন্তু তিনি স্প্যানিশ ভাষাতেই বললেন হায়দ্রাবাদকে, এবং আমরা টিপিক্যাল মেসির যে এরকম স্পিচ শুনে থাকি সেরকমই কিন্তু একটা স্পিচ লাগলো এবং হায়দ্রাবাদকেও কিন্তু তিনি অসংখ্য ধন্যবাদ করেন এই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টের জন্য, এবং সেখানে কিন্তু মেসিও খুব এনজয় করেছে এই পুরো ইভেন্টটা, সেটাও কিন্তু তিনি অ্যাড করলেন। সাথে সাথে রড্রিগো ডি পল এবং লুইস সুয়ারেজ তারাও কিন্তু সেই স্প্যানিশ ভাষাতেই এক বললেন এবং তাদের যে ট্রান্সলেটার আছে তারা কিন্তু সেটাকে ট্রান্সলেট করে দিল ইংলিশে এবং আমাদের সকলকেই কিন্তু সেই জিনিসটা বোঝালো। অর্থাৎ হায়দ্রাবাদ যে জিনিসটা করে দেখিয়ে দিল কিছুক্ষণের মধ্যে, সেটা কিন্তু কলকাতা করতে বিফল হলো এবং কোথাও না কোথাও এটা কিন্তু আঙ্গুল অবশ্যই তুলতে হবে অথরিটিসের দিকে, যারা বলতে পারেন যে বিফল হয়েছে যে এরকম একটা ঐতিহাসিক মুহূর্তে কলকাতাকে বঞ্চিত করার, এবং একটা যে ফেস লসও হয়েছে কলকাতায়, এটার উত্তর কে দেবে? কলকাতার মানুষের যে ফুটবল প্রেম, এটার উত্তর কে দেবে? বা এইটা আজকে যে এত লোক বঞ্চিত হলো, আজকে যে এত লোক খেলা দেখতে, খেলা রাদার মেসিকে দেখতে পারলো না। জাস্ট সবাই তো জানতো যে মেসি হার্ডলি হয়তো আধ ঘন্টা থাকবে সেই মাঠের মধ্যে, জাস্ট কিছু মিটার্সের ফারাক, তারপরে সামনেই তারা মেসিকে দেখতে পাবে। জাস্ট হয়তো ওইটুকুনি তাদের ইচ্ছা ছিল, আর বেশি কিছু ইচ্ছা ছিল না। আর হয়তো তার মাইককে থেকে গলার কিছু দু একটা শব্দ শোনার ইচ্ছা ছিল, বাট সেটা থেকে অবশ্যই বঞ্চিত হয়েছে কলকাতার মানুষজন এবং আমরা সকলেই। কিন্তু ফুটবল অবশ্যই থেমে থাকবেন এবং আমরা আশা করবো যে যারা এই জিনিসটা করেছে এবং যারা বলতে পারেন যে রেসপন্সিবল এই পুরো জিনিসটার জন্য, তারা অবশ্যই হয়তো শাস্তি পাবে এবং বাকিটা তো অবশ্যই সময় বলবে কি হবে। বাট অ্যাগেন মেসি ট্যুর কিন্তু মোটামুটি হাফ ওয়ে শেষ এবং মুম্বাই দিল্লি দুটো শহর কিন্তু বাকি আছে এবং সেই দুটো ইভেন্টে কি হয় অবশ্যই আমাদের চোখ থাকবে কিন্তু, এবং আপনারা অবশ্যই চোখ রাখবেন Revsportz Bangla র পর্দায় এই মেসি ট্যুরের ডিটেল আপডেট পেতে গেলে। তো অবশ্যই চোখ রাখবেন। অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।